আজকের এই রুকন সম্মেলনে এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন দিনাজপুর দক্ষিণ জেলা শাখার সম্মানিত আমির, সাবেক আমির জননেতা জনাব আনোয়ারুল ইসলাম এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। আজকে আমরা উন্মুক্ত পরিবেশে আমাদের দিনাজপুর জেলার আমিরের শপথ একসাথে সকল রকম ভাই বোনদের উপস্থিতিতে কিছুক্ষণ আগে সম্পন্ন হলো। আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত রোকন ভাই বোনেরা, 2009 সাল থেকে 2017, 9 বছর, 2018 সাল থেকে 24, 7 বছর, 9 7-এ 16 বছর অখণ্ড দিনাজপুর এবং দক্ষিণ জেলার দায়িত্ব পালনে আপনারা যেভাবে সহযোগিতা করেছেন, আমি অনুরোধ করব আপনারা তার চেয়ে বেশি, তার চেয়ে বেশি আনুগত্যশীল হয়ে শৃঙ্খলার সাথে আমাদের নবনির্বাচিত জেলা আমির জনাব আনিসুর ভাইকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আর এই 16 বছরে আমি দায়িত্ব পালন করতে যেয়ে অবশ্যই আমার অনেক ত্রুটি হয়েছে, ঘাটতি হয়েছে, কমতি হয়েছে, ভুল হয়েছে। আমার আচার আচরণে অনেক সময় আপনারা কষ্ট পেয়েছেন, ব্যথা পেয়েছেন। আপনারা যদি মাফ না করেন, আল্লাহ মাফ করবেন না। আপনাদের কাছে আমি বিনীত ক্ষমা চাই যে আল্লাহ তাআলা যেন আমাদের দুনিয়ার এই পরস্পরের ভুল ত্রুটি যেন দুনিয়াতেই আমরা পরস্পরের কাছ থেকে ক্ষমা চেয়ে মাফ করে নিতে পারি, সেই অনুভূতিতে আমি আপনাদের কাছে মাফ চাচ্ছি। আমি আশা করছি আপনারা আমাকে একজন দিনী ভাই হিসেবে মাফ করে দেবেন। কেন্দ্রের বড় আশা আমাদের দিনাজপুরের উপর। আমাদের দিনাজপুর 6 আসনে দুবার জামাতের এমপি নির্বাচিত ছিলেন। আমাদের দিনাজপুর ১ আসনে আমাদের অধ্যাপক আব্দুল্লাহ কাফি সাহেব এমপি নির্বাচিত ছিলেন। আমাদের উপজেলা চেয়ারম্যান ছিলেন কয়েক দফায় কয়েকজন, উপজেলা ভাইস চেয়ারম্যান পুরুষ মহিলা ছিলেন, আমাদের চেয়ারম্যানও ছিলেন। দিনাজপুর জেলার কাছে কেন্দ্রের বড় প্রত্যাশা, আমাদের সম্মানিত প্রধান অতিথি সেটি আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। আগামীতে এই দিনাজপুর জেলায় ৬টি পার্লামেন্ট আসন, এরপরে তো উপজেলা, ইউনিয়ন বিভিন্ন নির্বাচন আছে। আমাদের কেন্দ্র থেকে যখন যেভাবে যে দায়িত্ব যাকে দেওয়া হবে সেই দায়িত্ব পালনে আমরা যেন সবাই সচেষ্ট থাকি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আজকের এই রুকন সম্মেলন আল্লাহ সফল করুন। পরবর্তী কার্যক্রম যাতে যথাযথভাবে আমরা আঞ্জাম দিতে সহযোগিতা করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আমাদের সম্মানিত প্রধান অতিথি এবং অতিথি মহোদয় যারা আজকে আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। সেই সাথে সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা বহুত কষ্ট করে এসেছেন, এর যা যেন আল্লাহ তাআলা আখিরাতে হাসরের ময়দানে যখন একটি নেকির কারণে আমরা হয়রান হয়ে যাব, আল্লাহ যেন সেদিন দান করেন। আল্লাহর কাছে আমরা দোয়া করি মৃত্যুর আগ পর্যন্ত যেন আল্লাহ আন্দোলনের এই সারিতে আমাকে আনুগত্যশীল হিসাবে কবুল রাখেন। সবাইকে আবারও ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।